গুড মর্নিং, সকাল সকাল দেখুন কেমন বৃষ্টি হচ্ছে। আপনাদের সবাইকে গুড মর্নিং। আজকের দিনটা মনে হচ্ছে খুব ভালো। দেখুন সকাল সকাল বৃষ্টি হচ্ছে, কিন্তু রবিবার হলে বেশি ভালো হতো। স্কুল টিস্কুল সব যেতে পারলো না মেয়ে। আর এখানে আমি চা করছি, আর এখানে হচ্ছে পরোটা। বৃষ্টির দিনে চা আর পরোটা ছাড়া আমার মনে হয় আর এর থেকে ভালো ব্রেকফাস্ট আমার জন্য ভালো মানে কিছু নেই আর কি। তো আজকের আমি চা আর পরোটা সবাই খাবে, শুধু মৌ বাদ দিয়ে। আটা দিয়ে বেলছে তো, তাওয়াটা দেখুন কিরকম কালো কালো হয়ে গেছে। আর এখানে পরোটা কিছুটা হয়ে গেছে, আর চাটাও হয়ে গেছে। আজকে আমি চা বানিয়েছি মিলমেট দিয়ে, যা ছিল সব এটা চা ঢেলে গুলে ঢেলে দিয়েছি। বাবাকে পরোটা চা দিলাম। একটা ডিমের অমলেট করে দিলে ভালো হতো নাকি? মুস্কানের চা, মুস্কান সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে বসেছে। আমার চা এনেছি, এখানে আমাদের পরোটা, আর এই এর মধ্যে মুস্কান পরোটা দিয়েছিলাম, মুস্কান একটা খেয়েছে একটা রেখেছে। আর মৌটা একটু ডিমের অমলেট বানিয়ে দেবো। মৌ তো পরোটা খায় না, ও আবার কি করবে, শুকনো রুটি, এই যে শুকনো রুটি দুটো বানিয়েছি। আজকাল ডায়েট করছে। তো আমি এখন চাটা খাই।
তো চা আর পরোটা তো অনেকক্ষণ আগে খেয়েছি, আর পড়তে পড়তে আমার তার মধ্যে ফের খিদে লেগে গেছে, তাই জন্যে আমি একটু আম খাবো, খালার বাড়ির আম।
খালার বাড়ি আম প্রায় শেষ হয়ে এসেছে,
সবই খাওয়া হয়ে গেছে আমাদের।
এই যে আমাদের লালপরি, এটা লালপরি কেউ যদি ভিডিও করে ওর মাথা খারাপ হয়ে যাবে। লালপরি লালপরি লালপরি, কই আমার মানু, কই আমার মানু, ও বাবা ও বাবা ও বাবা, হুম, এই যে তুতি, এসো এসো। চান নিয়ে এখানে দুপুরে রান্নার জন্য কি করছে দেখুন, ডুমুর।
ডুমুর করছি।
আর ডুমুর রান্না করবো মাছের ডিম দিয়ে, খুব সুন্দর করে। এই যে মাঝখান থেকে কেটে দানাগুলো এভাবে ফেলছে, আর এখানটায় কেটে রেখেছে। এগুলো খুব ঝামেলার জিনিস, খুব বড় বড় ডুমুর। অনেক দিন তো খাবো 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 করে এনেছে, কিন্তু এখানে অনেক ডুমুর পাকা আছে। এই যে এটা পাকা, এটা পাকা। তো রান্না করবো এবার।
তো আমি তো ভাত খেতে বসে গেছি। মা আজকে রান্না করেছে হচ্ছে ডুমুর দিয়ে মাছের ডিম। আর ডুমুর তো আমি খাই না কোনোদিন, প্রথমবার খাচ্ছি জীবনে। এই যে আমাদের পাশে জঙ্গল আছে না, জঙ্গলে গাছে হয় অনেক,
দেখ জঙ্গল থেকে এনেছি, এই জঙ্গল থেকে এনেছি।
তাহলে মারতে
তুই বলছিস তো জঙ্গল থেকে হয়েছে, এটা বাজার থেকে কিনে আনা,
হ্যাঁ যাই হোক, আমি বলছি আমাদের পাশের জঙ্গলে অনেক হয় গাছে। ওই সেম ডুমুর, কিন্তু সেম নয়, এটা বাজার থেকে এনেছে মা বলছে।
পয়সা দিয়ে কিনে।
তো দেখি খেয়ে দেখি, কোনদিন তো খাইনি।
খেয়ে দেখ, এটা গালে দে, এটা গালে দে না,
বাবা ও মা কেন করছো?
গালে দে। এই তো তুবা পা তুলছে, উঠবে উপরে,
ও আরে কিরম পটল পটল দেখতে, ছোট ছোট।
গালে দে। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর আমাদের পায়রা বৃষ্টিতে ভিজে ভিজে খেতে এসছে। তা এই নে, সঙ্গে একটু ভাত আছে, খেয়ে নে। চলে এসছে আমাদের তুবা। আবার বড় দিদি ডাকতে ডাকতে যাচ্ছে, বড় দিদি বড় দিদি করতে করতে। দাঁড়া দাঁড়া যাস না, দাঁড়া। ও একটুও ভয় পায় না, এখন চাল ভাতের ওপর দিয়ে হেঁটে চলে যাবে, বকতে বকতে যাচ্ছে, বকতে বকতে যাচ্ছে। ওই যাচ্ছে, ওই হ্যাঁ আবার পালাচ্ছে, পালা পালা, আয় দাঁড়া, ওই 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 পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে, যাও যাও যাও, তোমার কাক দাদাকে তুলে নিয়ে চলে যাবে, যাও গিয়ে ওই তাল গাছে আটকে দেবে। আবার যখন ঝড় হবে ও নিচে থপ করে তালের মধ্যে পড়বে। আর ভয় নেই, ফের যাচ্ছে ফের যাচ্ছে। ও মনে করছে কি এটা পুতুল, পুতুল টুতুল হবে। যা চ উড়ে গেছে, যা। কি হবে এবার? হ্যাঁ কি হবে, সব চলে গেছে তো। এবার চালগুলো তুমি খাও। হ্যাঁ ওই তো খাবে, ওই তো ওই তো ওই তো চলে গেছে। এবার ড্যান্স করি ড্যান্স করি। হুম সব পায়রা তেড়ে দিচ্ছে, আমি হিরো বেনে গেছি। ওই তো ওরে বাপরে, হিরো বেনে গেছি হিরো বেনে গেছি হিরো বেনে গেছি। আবার ড্যান্স করতে করতে আসছে। হ্যাঁ বাপ, হ্যাঁ সব বব বব। এবার যাচ্ছে ওই পচা জলের ওতে হাত ঢোকাবে, যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ পচা জলে হাত দেবে, এবার যাচ্ছে যাচ্ছে পটি জল। এ আসছে পায়রা, তোমার চোখ তুলে নেবে এসছে। সব পায়রাগুলো দেখুন সব যা পাঁচিলে বসে আছে, সব তুলে দিয়েছে। চালগুলো একটু খা, এই এই যা চালগুলো খেয়ে যা, যা চালগুলো খেয়ে, নোংরা করলি কেন চালটা? ওই চলে যাচ্ছে পায়রা, খাওয়া দিতে এসে ছেড়ে চলে যাচ্ছে। মুস্কান যাচ্ছে এখন পড়তে।
টাটা, ওই চলে যাচ্ছি।
টাটা, ব্যাগটা পিঠে আটকে নে, এই জুতো পরে ফেল।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
টাটা, ব্যাগটা পিঠে আটকে নে।
টাটা।
তো আমি এখন যাচ্ছি পড়তে, তো রেডি হয়ে গেছি আর লেট হয়ে গেছে, I mean late হয়নি, আজকে আগে থেকে যাবো। তো
কে খেয়েছিস? সন্ধে হয়ে গেছে আর এখানে চা বসিয়েছি। আর আজকে সন্ধ্যাবেলা একটু ভাবলাম গোলা রুটি বানাবো, আর গোলা রুটির সঙ্গে আজকে সুজি আর ময়দা দুটো মিক্সড করে দিয়েছি। এই যে Muskan Mousom সব দুজনাই পড়তে গেছে। আজকের আমরা দুজন ঘরে আছি, চাঁদনি আর আমি। এখানে কিছুটা রুটি হয়ে গেছে। আর এই তো এখানে চাঁদনি আর আমি বসেছি।
আমি যেই বলেছি সেই তুমি বানিয়ে দিয়েছো।
আজকে গোলা রুটিটা অন্যরকম, কেন বল?
কেন, কি দিয়েছে?
এরকম ছিঁড়ে খেয়ে দেখ
আরেকদিন করেছিলে পাউডার দুধ টুধ দিয়েছিলে, বেশ সুন্দর।
না, ওটা যে তাওয়ায় বড্ড সেঁটে যায়। এটা খেয়ে বল কেমন, কী দেওয়া?
বাইরে তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আমি ভিজে ভিজে
প্রচণ্ড না, হালকা হালকাই।
আচ্ছা হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তাও আমি ভিজে তো গেছি, হালকা হোক বেশি হোক ভিজে তো গেছি।
কোথাও ভিজেছিস?
একটু ভিজেছি আমি, চুল টুল একটু ভিজে গেছে। আর কালকে থেকে হাঁচি করছি আমি, যাই হোক একটু ভিজে টিজে গেছি হালকা। তারপরে আমি ঘরে চলে এসেছি অনেক কষ্টে, বাবা খুব কষ্ট।
অনেক কষ্ট চলে এসেছিস।
আমি একটু খেয়ে নেবো, আমি সব মাঝখানে পড়তে পড়তে বসতে পারছি না এখন, এখন কালকে সকাল উঠে পড়বো।
হুম।